নমস্কার বন্ধুরা, MY KITCHEN OFFICIAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা খুব সুন্দর খাস্তা কচুরি রেসিপি, যেটা খুব ঝটপট তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। আপনারা বন্ধুরা সিঙ্গারা বা চপ অনেক খেয়েছেন, একবার এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি সরু সরু যে ঝুড়ি ভাজা চানাচুরগুলো পাওয়া যায় এগুলো নিয়ে নিয়েছি। খুবই চটপট ইনস্ট্যান্ট কচুরি তৈরি করে আমি দেখাবো। তো এই যে চানাচুরটা এখানে নিয়ে নিয়েছি আমি, আপনারা চাইলে যে কোনো এই ধরনের ঝুড়ি চানাচুর নিতে পারেন। তো বন্ধুরা, সবার আগে আমি ময়দাটাকে নিয়ে নেব। আগে ময়দাটা মেখে নেব। ময়দাতে আমি দিয়ে দিব আধ চামচ মতন নুন দিয়েছি এখানে আমি, আর দেবো দু তিন চামচ মতন রিফাইন্ড অয়েল। দিয়ে ময়দার সাথে ভালো করে ময়াম মাখিয়ে নেব। বন্ধুরা, ময়দাতে ময়ামটা যতই ভালো হবে আপনার রেসিপিটা ততটাই খাস্তা তৈরি হবে। তো বন্ধুরা দেখুন, মাখানো হয়ে গেছে। এভাবে মুঠো করলে জড়ো হয়ে যাচ্ছে। তো এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে ময়দাটা যেন নরম না হয়, একটু শক্তভাবে একটু শক্ত করে ডোটা লাগাতে হবে। এই যে দেখুন কতটা শক্ত হয়েছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন শক্ত আছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দেব। এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার। এবার জারের ভিতরে আমি নিয়ে নেব যে চানাচুরটা নিয়েছি, ঢেলে দেব। আর এবার চানাচুরটা গ্রাইন্ড করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার চানাচুরটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নেব। তো ঢালা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দেব অল্প একটু জোয়ান, আর দেব হচ্ছে এখানে বিট নুন দেবো। এখানে আমি চানাচুরেতে নুন থাকে সেজন্য আমি এখানে বিট নুন দিলাম টেস্টের জন্য। আর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কা গুঁড়ো, কেননা এই চানাচুরটা কোনো টেস্ট থাকে না, একেবারেই সাদা। তবে এটাকে টেস্টি করার জন্য দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো আর এক চামচ মতন চাট মশলা আর ধনে গুঁড়ো আধ চামচ মতন দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন মেশানো হয়ে গেছে। খুবই চটপট একটা স্ন্যাক্সের রেসিপি, চায়ের সাথে এনজয় করতে পারেন। মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নেব ময়দা থেকে একটা ছোট ছোট লুচির মতন একটা লেচি কেটে নেব। এটাকে একটু বাটির মতন শেপ দিয়ে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে দেখুন লুচির মতো করা হয়ে গেছে। এবার এর ভিতরে অল্প করে মশলা ভরে দিলাম, ভরে এটাকে মুখটা বন্ধ করে দেবো চেপে চেপে। এই যে দেখুন হয়ে গেছে। একটু চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। খুবই সিম্পল একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এবার হাত দিয়ে একটু এভাবে চ্যাপটা করে নিলাম, একটু মাঠরি বা কচুরির সাইজের এভাবে। তো বন্ধুরা দেখুন আমার বেশ অনেকগুলো রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ফ্রাই করে নেব। নিয়ে নিচ্ছি কড়াইতে এখানে তেল। তেলটাকে গরম করে আমি এখানে লো ফ্লেম করে নিয়েছি। এই কচুরিগুলিকে লো ফ্লেমেই ফ্রাই করবেন, এতে করে আপনার কচুরিটা খুবই টেস্টি আর খাস্তা হবে। এবার নাড়াচাড়া করতে করতে এপিট উপুট করে করে আমি কচুরিটাকে ফ্রাই করে নেব। বন্ধুরা আপনারা যারা নতুন বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন বন্ধুরা আমার কচুরিটা ফ্রাই করা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এভাবে আমি সমস্ত কচুরিগুলি ফ্রাই করে নেব। এই যে দেখুন বন্ধুরা, তো দেখা হবে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।